আসসালামু আলাইকুম piufamily, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। খুব রিসেন্টলি যে একটা বড় আপু মানে বলতেছিল যে তার বিড়াল খাওয়া দাওয়া করা অফ করে দিছে, সে অনেক শুকায় গেছে। আমি ভাবলাম যে হয়তো ডিহাইড্রেশনে হয়েছে, তো আমি ওই অনুযায়ী বললাম যে ওর স্যালাইন আর চিকেন স্টক খান, ঠিক হয়ে যাবে। উনি আমার পুরো ঘটনাটা খুলে বলেন নাই যে কেন হয়েছে বা কিসের জন্য হইতে, মানে কি হয়েছিল। সেটা হচ্ছে যে ওই বিড়ালটা প্রেগনেন্ট ছিল, ওর কিসে রিসেন্টলি বেবি হয়েছে। বেবি হওয়ার কারণে ওর পেটে আর একটা বাচ্চা ছিল, যার কারণে ও ওর বেবিটারও দুধ দিচ্ছিল না। তো এরকম কিছু একটা হয়েছিল। আমরা অনেকেই বাড়িতে বিড়াল পুষে থাকি। তো এই বিড়ালটা যখন বেবি দেয়, বেবি দেওয়ার পরে আমরা ভাবি যে হয়তো ওর বেবি দেওয়া হয়ে গেছে, অনেক সময় এরকম চিন্তা করি, কিন্তু আসলে এরকম হয় না। অনেক সময় দেখা যায় 4টা 5টা বেবি দেওয়ার পরে ওর পেটে একটা বেবি রয়ে গেছে, থাকার কারণে সেটা হয়তো মারা গেছে ওর পেটে, সেটা থাকার কারণে ও প্রপার দুধ দিতে পারছে না। এই জন্য ও নিজেও শরীর খারাপ করে ফেলে আর ওর বেবিগুলোও দুধ ঠিক মতন পায় না। তো ওর পেটে বাচ্চা আছে কি না সেটা বুঝতে হলে কি করতে হবে, সেটা হচ্ছে যে ওর যে চলাফেরা, ওর মুভমেন্ট, এগুলো খেয়াল রাখতে হবে। বেবি দেওয়ার পরে বিড়াল প্রপারলি একটা খাবার সে খাওয়া শুরু করে দেয়, মানে ওর অনেক খিদা লাগে, যেহেতু ওর পেটে অনেকগুলো বেবি ছিল হয়ে গেছে, এই জন্য ও অনেক খাবার খায়। আর এই কাজটা যদি সে না করে তাহলে বুঝতে হবে যে ওর কোনো না কোনো একটা সমস্যা আছে। সেটা বুঝতে পারলে অবশ্যই ভেটের কাছে নিয়ে যাবেন। আর একটু পরপর খেয়াল রাখবেন যে ওর বা বেবিগুলো দুধ পাচ্ছে কিনা ঠিক মতন। অনেক সময় এমন হয় যে যখন বাচ্চা হওয়ার কারণে ওর পেটে বাবু থাকে, দুধের এটা ময়লা হয়ে আটকায় যায়। এই কারণে আমরা গরম পানি দিয়ে একটু মুছাই দিবেন, গরম পানি দিয়ে মুছাইয়া তারপরে শুকনা টিস্যু দিয়ে একদম শুকায় দিবেন, ওর বেবিদের কাছে দিয়ে দেবেন। যদি বেবিরা ঠিক মতন দুধ পায়, ঠিক থাকে, তাহলে বুঝবেন যে ও নর্মাল আছে। আর যদি বেবিরা দুধ না পায় তাহলে মনে করবেন যে ওর পেটে অবশ্যই আরেকটা বেবি আছে, খুব দ্রুত সম্ভব ওকে ভেটের কাছে নিয়ে যাবেন। আশা করতেছি বুঝাইতে পারছি। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন, একটু ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি আত্মীয় স্বজনের মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।